কেমন আছেন বন্ধুরা? তমাল আনোয়ার বলছি, তমাল আনোয়ার একাডেমি থেকে। তো আমি আজকে আপনাদেরকে আমাদের নতুন কোর্সের ব্যাপারে কথা বলবো, জানাবো। তো আমি আমার ওয়েবসাইটে আছি tamalacademy.com। তো এখানে আমাদের বর্তমান যে কোর্সগুলো যেগুলো শুরু হবে কয়েকদিনের মধ্যে, সেটার মধ্যে আছে web design development without coding course. অর্থাৎ আপনি যদি ওয়েবসাইট সেট আপ করা, ডেভেলপমেন্ট করতে চান কোডিং ছাড়া, তাহলে এই কোর্সটি আপনি করতে পারেন। তো এছাড়াও advance web design development course আছে with coding, advance WordPress course আছে এবং অনলাইন মানি মেকিং কোর্স আছে, যেগুলো খুব শীঘ্রই আমাদের এখানে শুরু হয়ে যাবে। তো আপনারা যারা হবিগঞ্জে থাকেন, হবিগঞ্জে আপনারা আমাদের তমাল আনোয়ার্স একাডেমিতে এসে বর্তমানের এই কোর্সটি করতে পারবেন, web design development without coding course. আর আপনারা যারা যারা এই ভিডিওটি দেখছেন অনলাইনে, যারা হবিগঞ্জের বাইরে ঢাকায় আছেন, দেশের অন্যান্য জায়গায় আছেন অথবা দেশের বাইরে আছেন, যারা বিদেশে আছেন, তারা যদি আমার কাছ থেকে এই কোর্সটি শিখতে চান web design development without coding, সেক্ষেত্রে আপনি অনলাইনে এনরোল হতে পারেন এবং অনলাইনে আমাদের কাছ থেকে শিখতে পারেন। তো এটা কিভাবে হবে আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো এটা হলো আমার একটা group, Tamal academy online batch. সেখানে এইটা হলো একটা প্রাইভেট গ্রুপ, সিক্রেট গ্রুপ। যারা যারা এই কোর্সটিতে এনরোল করবেন তাদেরকে আমরা এখানে অ্যাক্সেস দিব। আর এটা হলো আমাদের সিলেবাস ওয়েব ডিজাইন without কোডিংয়ের। সেখানে দেখবেন আপনি ভিডিওটি পজ করে এই সিলেবাসটা পড়ে নেবেন। ওয়ার্ডপ্রেস পার্ট 1 থাকবে, যেটা ওয়ার্ডপ্রেসের মাধ্যমে আপনি কিভাবে একটি ওয়েবসাইট সেট আপ করতে পারবেন। এরপর ওয়ার্ডপ্রেস পার্ট 2, যেটার মধ্যে ওয়ার্ডপ্রেসের আরও ইনডেপথ ফিচার আপনি জানতে পারবেন এটার মাধ্যমে। এরপর ওয়ার্ডপ্রেস পার্ট 3, যেটার মধ্যে আপনি থিম বিল্ডার ইউজ করে, প্রিমিয়াম থিম বিল্ডার ইউজ করে আপনি আপনার ওয়েবসাইট, বেসিক ওয়েবসাইটটাকে আপনি আরও অনেক গর্জিয়াস লুকিং করতে পারবেন, প্রফেশনাল লুকিং করতে পারবেন। এরপরে পার্ট 4 যেটা, সেটা হলো ফ্রিল্যান্সিং। সেটা হলো ফাইবারের মাধ্যমে আপনি কিভাবে আপনার ওয়ার্ডপ্রেস এবং ওয়েব ডিজাইনের স্কিল ইউজ করে অনলাইনে কাজ করতে পারবেন এবং আমরা একটা গাইডলাইন আপনাকে দিয়ে দিব। তো আপনি যদি এই কোর্সটিতে আপনি অনলাইনে যদি এনরোল হন, এই কোর্সটি অলরেডি আমাদের এখানে চালু হয়ে গেছে আমাদের হবিগঞ্জে। এখানে আপনি যদি করতে চান তাহলে অবশ্যই খুব তাড়াতাড়ি এসে আমাদের এখানে ভর্তি হয়ে যাবেন। এটা কিভাবে দেখায়, এই গ্রুপের মধ্যে অনেক স্টুডেন্ট আছে, তারা এটা দেখছে। তো এখানে যেমন ওয়ার্ডপ্রেস পার্ট 1 বেসিক্সটা আপলোড করা হয়েছে। এখানে এগুলো লিঙ্ক, এই লিঙ্কগুলো ক্লিক করে আমাদের স্টুডেন্টরা আপনারা এগুলো এক একটি ভিডিওগুলো দেখে ফেলতে পারবেন, ঠিক আছে? যেমন নতুন পোস্ট লেখা, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে ইউটিউবের একটা ভিডিও শুরু হয়ে যাবে। এই ভিডিওর মাধ্যমে আপনি এই ওয়েবসাইটটি, এই ভিডিওটি দেখতে পারবেন এবং দেখার পরে আপনি ভিডিওটি দেখে শিখতে পারবেন। এবং আমাদের এখানে সাপোর্ট আছে, অর্থাৎ অনলাইনে যে কোনো সমস্যা আপনার, আপনি এই ভিডিওগুলোর মাধ্যমে কোনো সমস্যা হলে আমরা এই গ্রুপের মাধ্যমে আপনাকে সাপোর্ট দিব। তো এই ছিল web design without coding online batch. আপনারা যদি হবিগঞ্জে থেকে থাকেন তাহলে অবশ্যই আমাদের অফিসে আসবেন, অফিসে এসে কোর্সটিতে এনরোল হয়ে যাবেন। এবং আপনারা যারা বাইরে আছেন তারা এটা করতে চান, তারা আপনারা এখানে এসে এই অনলাইন থেকে আমাদের এখানে কন্ট্যাক্ট করতে পারবেন এবং কোর্সটিতে এনরোল হয়ে যেতে পারবেন। এবং ধন্যবাদ। আপনারা যারা অনলাইনে কাজ শিখতে চান, করতে চান, মোস্ট welcome, আপনারা আসুন, আমরা কাজ শেখাবো। ধন্যবাদ।